এই তো কদিন আগে শীতকালে আপনি ঘুরে আসলেন পৃথিবীর এদেশ থেকে ওদেশ প্লেন বা উড়োজাহাজে করে। আপনি কি কখনো ভেবেছেন এই প্লেন বা উড়োজাহাজ প্রথম কে আবিষ্কার করেছিল, আর কেমন বা ছিল এটা, কতক্ষণ আকাশে উড়েছিল? অনেকগুলো প্রশ্ন করে ফেললাম, তাই তো? হ্যাঁ, এই প্রশ্নগুলোর উত্তর যদি আপনার কাছে না থাকে তবে চলুন আমরা এই ভিডিওতে জেনে নেই সেই প্রশ্নের উত্তরগুলো।
ধরো তুমি একটা খোলা মাঠে দাঁড়িয়ে আছো, ঠান্ডা বাতাস বইছে, সামনে কাঠ আর কাপড় দিয়ে বানানো এক অদ্ভুত যান, আর সেই যানে উঠে পড়েছে দুই ভাই। তারা বলছে আজ আমরা উড়ব। অবিশ্বাস্য লাগছে, অথচ এটাই সত্যি। এটাই ছিল উনিশশো তিন সালে সতেরোই ডিসেম্বর, পৃথিবীর ইতিহাস বদলে যাওয়ার দিন। উইলবার আর অরভিল রাইট, এরা দুই ভাই ছিল বাইসাইকেল মেকানিক, কিন্তু তাদের স্বপ্ন ছিল আরও বড়। তারা বিশ্বাস করত যা পাখি পারে তা মানুষও পারে। তাদের ছিল না কোনো বড় ল্যাব, না কোনো সরকারি সাহায্য, ছিল শুধু কাগজ, কাঠ আর একরাশ পাগলামি। তারা বানালেও একটার পর একটা মডেল, কাগজের উইং, কাঠের ফ্রেম, হাওয়ার গতিপথ মাপার নিজস্ব যন্ত্র। শতবার ভেঙেছে, কিন্তু তারা হাল ছাড়েনি। তারা বিশ্বাস করত উড়ান বিজ্ঞান খুঁজে পেতে হলে প্রথমে পড়ে যেতে হবে। অবশেষে তৈরি হলো রাইট ফ্লায়ার, তাদের প্রথম সত্যিকারের উড়োজাহাজ। মাত্র বারো হর্স পাওয়ারের ইঞ্জিন, কাঠ আর কাপড়ের ডানা। শুরু হলো কাউন্টডাউন। সতেরোই ডিসেম্বর সকাল দশটা পঁয়ত্রিশ মিনিট অরভিল রাইট চড়ে বসলেন উড়োজাহাজে, আর উইলবার ঠেলে দিল সামনের দিকে। দশ ফুট, কুড়ি ফুট, চল্লিশ ফুট, প্লেনটা সত্যি উড়ল বারো সেকেন্ডের জন্য মাত্র একশো কুড়ি ফুট দূরে। কিন্তু তবুও সেটা ছিল মানব জাতির প্রথম সত্যিকারের উড়ান। কেউ কেউ বিশ্বাস করলো না, কেউ বলল এটা তো জাদু, কেউ বলল এটা তো নাটক। কিন্তু ধীরে ধীরে গোটা পৃথিবী বুঝতে লাগলো মানুষ আর পাখির মতো নয়, মানুষ নিজের মতন করেই আকাশ ছুঁয়েছে। আজ তুমি যেখানে বসে প্লেনে করে আকাশে ওড়ো, তা শুরু হয়েছিল দুটো বাইক মেকানিকের এক পাগলাটে স্বপ্ন থেকে। তাদের নাম Wright Brothers. আর তার প্রমাণ করে দিয়েছিল স্বপ্ন দেখলে মানুষ আকাশ ছুঁতে পারে। তুমি যদি এই গল্পটা শুনে অবাক হও তাহলে কমেন্টে লেখো আমারও স্বপ্ন আছে। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো এবং সবাইকে জানাও আমাদের প্রথম আকাশ ছোঁয়াটা কেমন ছিল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে মোটিভেট করে এই রকম আরও অজানার খোঁজের ভিডিও তৈরি করতে।